তো ফটাফট খেয়ে বলো বন্ধুদেরকে কেমন হয়েছে। কেমন?
কড়মড় করে আওয়াজ হচ্ছে।
তাই?
হুম।
খেতে কেমন হয়েছে? ফ্লেভারটা কেমন?
খেতে হেভি সুন্দর হয়েছে, কি বলবো বন্ধুরা।
দেখে এবার ক্লোজে দেখাও।
বন্ধুরা দেখুন,
এবার ক্যামেরার সামনে নিয়ে এসো।
এই যে।
দেখুন বন্ধুরা কত পুর আছে এর মধ্যে। কি কি দিয়েছো?
এর মধ্যে নারকেল, কলা, গুড়, চিনি, সুজি, আটা আর চালের গুঁড়ি।
আচ্ছা,
আমি সব রকম দিয়ে করেছি।
বাহ,
বাঙালি হয়ে কেমন হয়েছে?
আমার তো এই ছট পূজা এটা খেতে খুবই ভালো লাগে, ঠেকুয়া খেতে।
আমাদের বাড়ি সবাই ভালোবাসে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের বন্ধু আছে, উনি দেয়, আমরা খাই, কিন্তু আমাদের পোষায় না।
হুম হুম।
ওই জন্য আগের বছরও বানিয়ে।